শীতকালে বাজারে পাওয়া যায় প্রচুর পরিমাণে মেথি শাক, আর যেটার গন্ধ কিন্তু দুর্দান্ত লাগে। আর কি করলে মেথি শাক তেতো হবে না তারই একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো নমস্কার সবাইকে, সবাইকে Adrija's Mirror চ্যানেলে স্বাগত। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর নতুন নতুন রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, মেথি শাক ভাজা। খুব সিম্পলভাবে এটা বানাবো, কিন্তু মেথি শাকে একটু তিতকুর ভাব থেকেই যায়। কি করলে মেথি শাকে তিতকুর ভাব থাকবে না তারই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে চলে এসেছি। শীতের দুপুরে গরম ভাতে মেথি শাক ভাজা জাস্ট ফাটাফাটি। তোমরা তো দেখলে আমি মেথি শাকটা ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে কেটে রেখেছি, আর আমি কেটে নিয়েছি বেগুন। বেগুন কিন্তু মেথি শাকে খুব ভালো লাগে আর খুব ভালো যায়ও। তো আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তাতে ভেজে নিচ্ছি বড়ি, আর এটা কিন্তু কলাইয়ের ডালের বড়ি। আর এবার আমি কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। অনেকেই তেতোই লঙ্কা খান না, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। তো তারপরে আমি একটু বেগুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আর তার মধ্যে হলুদ লবণও দিলাম। তারপর একটু বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আপনাদের বলবো যে কি করলে মেথি শাক তেতো হবে না। আপনারা কাটার আগে তো ধুয়ে নেবেন, তার কাটার পরেও তিন চারবার ভালো করে ধুয়ে নিয়ে লবণ জলে দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ফেলে দেবেন। বাস, এটা ফলো করে দেখবেন মেথি শাক একদমই তেতো লাগে। আমার মেয়ে তো একটুও তেতো খায় না, কিন্তু এই শাকটা এইভাবে বানানোর পর আমার মেয়ে কিন্তু চেটে পুটে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নিয়েছিল। কথা বলতে বলতে তোমরা তো দেখতেই পাচ্ছ রেসিপিটা যখন একদম শাকটা হয়ে যাবে তখনই আমি বড়িটা দিয়েছি, কারণ বড়িটা না খুব ছোট ছোট ছিল, দিলে একদম গলে যাবে, সেই জন্য আমি আগে থেকে দিইনি। আর আমি এর মধ্যে একটু চিনিও দিয়েছি, তোমরা তো সেটা দেখতে পেলে। আর এই এর গায়ে একটু জল লাগলে হবে না, শুকনো শুকনো করতে হবে। ও আর হ্যাঁ, এতে না কোনো জল অ্যাড করতে হবে না, শাকের আর বেগুন থেকে যে জল বেরোবে তাতেই এটা সিদ্ধ হয়ে যাবে, পুরোপুরি রেডি হয়ে যাবে। তো ফাইনালি আমার রেডি দুর্দান্ত স্বাদের মেথি শাক ভাজা। শীতের দুপুরে এক থালা ভাতে মেথি শাক ভাজা নিয়ে আপনারা একটু খেয়ে দেখবেন কেমন লাগে। আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছিলো। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.